গায়ে হলুদের নাম দিয়া এটি আর কি মাইক, এই মাইকে তো আওয়াজ ভালো, কিন্তু গায়ে হলুদে যে ডেকসেট আনে, তারপরে গিয়া ব্রাহ্মণবাড়িয়াতে নাচুন্যা আনে, গা উন্যা আনে ভৈরবতে, ভৈরবতে আনে গা উন্যা, নাচুন্যা আনে ব্রাহ্মণবাড়িয়াতে, আর মাইক যে লাগায় ডেকসেট, মনে হয় যেন গ্রামটার মধ্যে ভূমিকম্প চলতে আছে। এক একটা আওয়াজের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পরে বাড়ির লগে, ঠিক কিনা কও? এটি কি মাইক? সেটি হইল মাইক। বেড়া ঘুমুর করে মনে হয় যেন এইমাত্র শেল পড়ছে গ্রামের ভিতরে, মনে হয় ভূমিকম্প হইয়া গ্রামটা কাঁপতে আছে। তাহাজ্জুদ ফিরে ফিরে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার ধনী মানুষ লাগতো না, সুদখুর ঘুষখুর আমার জামাই যেন না পড়ে, আল্লাহ তুমি আমার জামাই একটা ফরহেজগার, কাম লাগলে একটা রিক্সাওয়ালার কাছে আমার বিয়া দিও, কাম লাগলে মুদি দোকানের দালে বিয়া দিও, কাম লাগলে মক্তবের হুজুরের কাছে বিয়া দেওয়াইও, কিন্তু বেনামাজি বেরুজদার সুদখুর ঘুষখুর এইসব জামাই যেন আমার নামাজ না, আমার কপালও না পড়ে। তাই প্রত্যেকদিন তাহাজ্জুদ ফিরে ফিরে দোয়া করে। বাইতে খবর আছে তার বিয়া ঠিক হয়েছে, জামাই পুলিশ, জামাই পুলিশ, জামাই কি? অহন বান্ধবীরা কয় কি তাহাজ্জুদ, তাহাজ্জুদ ফিরে যে দোয়া করছো, অন্ত কপালও পুলিশ পড়ছে। তাই কান্দে, আল্লাহ আমি চাইলাম কিতা তুমি দিলা কিতা। কারণ আমরা দেশে একটা কথা আছে, মাছের রাজা ইলিশ, চাকরির রাজা পুলিশ। মাছের ভিতরে ইলিশটা মজা, চাকরির ভিতরে পুলিশটা মজা, আটকাই আটকাই আটে। হ্যাঁ ঠিক নি? কথা ঠিক নি? তো তাই যে তাহাজ্জুদ পড়লো, মাদ্রাসাত পড়লো, তাই কপাল আইয়া পড়লো পুলিশ। কি পড়লো? আমার কথা কেনা কিলিশ। আরে কথা আপনার এগুলো কি কথা কম কনের অভ্যাস? আজ ওই অভ্যাস টভ্যাস ভাঙ্গা লাইবেন। তার জামাই কপালও কি পড়ছে? এখন পুলিশ পড়ছে, পরে কি করবো? তাই মনে করছে আল্লাহর হুকুম, এটা আবার বিশ্বাস করে তো, আল্লাহ যা করে ভালো লাগিয়ে করে। এখন পুলিশ জামাই পড়ছে, এবং যা বাবিয়ে নিয়া তাইরে যখন ইয়াতে বাসর ঘর দিয়েছে, পুলিশে বিড়ি টানতে টানতে ইয়া বাসর ঘর ঢুকছে। ঢুকে সেটা কয় কি খবর কি? ওই যে গুতা দিয়া কয় খবর কি? এটা মনে করছে বউয়েরও এমনি এসে গিয়া কয় খবর কি কইছে, ওরা এইটার তো নাইয়া বেড়াই সিফা দিয়া লাইছে। কয় কি জামাই ফললো রে, কপালও বিড়ি টানতে টানতে আইয়া ঢুকছে। তো তাই ডাক দিয়া কয় আমরা তো আল্লাহ করলে স্বামী স্ত্রী হইছি, আল্লাহ কপালও রাখছে, আল্লাহ এই আমরা শুভ সূচনা আজকে, চলেন দুজনে মিললা আমরা দুই রাকাত নফল নামাজ পড়া দোয়া কইরা জীবনটা শুরু করি। তো তাই অজু করছে, তার এবার আর অজু করাইছে, করাইয়া দুজনে দুই রাকাত করে নফল নামাজ পড়ছে। তে আবার নামাজের ভিতরে চাই কেমনে পড়ে, নামাজ পড়ছে না তো জীবনে, বউয়ে কেমনে পড়ে চাইয়া তো একবার উফরে হাত বাইন্দা লাইছিল বউয়ের মতো, পরে বউয়ে নামাই দিছে আর একটু নিচে।
নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান। এখন ভাইয়াটা কইতে আছে মাদ্রাসাত পড়ছে তো, তাই কইতে আছে চলেন আমরা একটু দোয়া করি, আল্লাহ যেন আমাদের দাম্পত্য জীবন সুখময় করে দেয়। তখন তে কইতে আছে দোয়াটা তুমি এ করো, তুমি মাদ্রাসাত পড়ছ, এই আলেমা, তুমি আলেম কালাম আছে, তুমি এ দোয়াটা করো। তাই না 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 না, স্বামী থাকতে স্ত্রীর কি আর দোয়া, আপনি এ দোয়াটা করেন। হ্যাঁ তো জানে যে দোয়া আইতো না যে ভিতরেতে, এর লেগে তে শেষ পর্যন্ত ধাক্কাইয়া মাইয়ার কপাল হয়ে দিছে। তো মাইয়া দোয়া করতেছে, আল্লাহ ও আল্লাহ, আমি চাইছিলাম কি, কপালও ফলল কি, কোনো সমস্যা নাই, মান্না নিছি, দয়া করে তুমি আমরা যেই দিন গেছে গেলে গেছে, যেই দিন গেছে আর ফিরাই আনতাম চাই না। আল্লাহ এখন ভিক্ষা চাই, আমার মাসে মাসে থ্রি পিস লাগবে না, বছরের এই মাথায় একটা ওই মাথায় একটা হইলেই আমার চলবে, আমার লুসন লাগবে না, কাম লাগলে সরিষার তেল দিয়ালাম, আমার ফেয়ার অ্যান্ড লাভলি লাগতো না, আমি যেমনে পারি এমনে চললাম, আমার কানের দুল নাকের ফুল, আমার গলার মালা হাতের মালা লাগবে না। ও মাওলা, যা গেছে গেছে, আর যেন এই দিন ফিরা না ইয়ে, আমার গরজন একটা হারাম টেহা না আইয়ে, একটা ঘুষের টেহা যেন না আইয়ে। মাইয়ায় দোয়া করে, তে কয় আমি তে তো আমিন আমিন করতে আছে। মাইয়ায় কইতাছে আল্লাহ কোনো ঘুষের টেহা আমরা গরো যেন না আইয়ে, তে কয় আমিন। কয় যা খাইছি খাইছি, আর আল্লাহ যেন আমরা কেউ না খায়, কয় আমিন। মাইয়া যে হাইয়া কয় তার সে তুইটা গেছে গা, তে ডাক দিয়া কয় আর না খাইলে দোষারি। ফলারে হলুদ দিত চায়, মাইয়ার খালাতো বোন, মামাতো বোন, হুফাতো বোন, জাড়াতো বোন, তালতো বোন, ফাড়াতো বোন, বান্ধবী একলগে ফরে হগলে মিল্লা ফলার গায়ে হলুদ দিত চায়। যেই ফলাটারে দেখা যায় নাই, এই ফলাটার গালও আতাইয়া আতাইয়া হলুদ দিতে আছে। হেতে খালি হা কি নাউজুবিল্লাহ, হেতার হেতার আইসুরটা গেছে কেন, কুতকুতি লাগতেছে না, তারা গালো যে আতাইতে আছে। আমরা নাউজুবিল্লাহ কই লইব না, হুজুরে কয় নাউজুবিল্লাহ বিলে হ মানে আউজুবিল্লাহ করে শুরু করতে হালাইছে, এবার কয় নাউজুবিল্লাহ। আসেনি এই কালবা মসজিদ কমিটির সভাপতি এবার এবার আর মাইয়ার বিয়ার ভিতরে না শূন্য আনছে ব্রাহ্মণ বাড়িয়াতে। এখনো যে মসজিদের সভাপতি রাগ হইয়েন না, সকল সভাপতি একরকম না। মসজিদ কমিটির সভাপতি এবার ফলাফাইন আনছে না সোনের লাগিয়া গাউন আনছে ভৈরবতে, নাচ গান চলতে আছে বাড়ির ভিতরে মুসলমানের ঘর। এরপরে আবার আমরা তো ফিসাব ছোট ছোট ফলাফাইন আমরার কাছে লইয়া হুজুর তার একটা ফু দেন। আমি কই ফু কেড়ে? কয় হুজুর তো শয়তানি করে। আমি কই তার আব্বা কেডা? কয় হুজুর আমি এ তো। আমি চাইয়া দিয়ে এবার কামাইয়া কুমাইয়া সমান, দাড়ি মুছের খবর নাই, বিড়ির গন্ধে লগি দিয়ে আরন যায় না। এবার বিচার দেয়তে শয়তানি করে। আমি কই তে শয়তানি করবো কি রে? শয়তানি করবেন আপনি না।
তো ছোট মানুষটা আর কি শয়তানি শয়তানি করবেন আপনি? আপনার কি বয়স গেছে কেন? দাড়ি দুড়ি কামাইয়া বিড়ি সিঁড়ি খাইয়া এবার আহা আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কি হবে এই ওয়াজ দিয়া কন? আমার বাসা হচ্ছে কুমিল্লা শহরে। তো কুমিল্লা শহরে আমার যেখানে বাসা ওখানে পাশে একটা মসজিদ আছে। তা আমি ওই জায়গায় বাসায় থাকলে ওখানে আমি নামাজ পড়ি যখন বাসায় থাকি আর কি। তো আমার এক বন্ধু একবার ফোন দিছে, দোস্ত তোমার লগে দেখা করতাম চাই, কই আইলে পাওয়া যাব? আমি কই তুই মসজিদের কাছে আসো, আমরা একসাথে নামাজ পড়ি, দেখা হবে। তো মসজিদ নামাজ পড়ে আমরা বাড়িছি, বন্ধুর লগে কথা কইতে কইতে আমি বাড়ি জেগেতে আসি। মসজিদের গেটও আবার দুই পাশে কিছু ভিক্ষুক বসা থাকে। তো একটা ভিক্ষুকের লগে আমার খুব খাতির, তারে আমি আদর যত্ন করি, লুঙ্গি টুঙ্গি লাগলে কিনা দেই, ওষুধ টষুধ লাগলে কিনা দেই। তাই তেও আমার চিনি, আমিও তারে চিনি, কিন্তু অন্ধ। তো আমি যে আটটা যাইতে আছি কথা কইতে কইতে, এটা আকল যারার চোখ নাই তারার কিন্তু বুদ্ধি আরো বেশি। হ্যাঁ বুঝ জ্বালাইছে আমি যে হেরে ফাড়ুইয়া সীমানা ফাড়ুই গেছি গা। হ্যাঁ আমার ডাক দিয়া করতেছে, হুজুর জাগিতে আছে? আমি আরে না আইতে আছি। তো পরে আমি ফিরে আবার গেছি, গিয়ে আমার বন্ধুরে বললাম, বন্ধু এই যে লোকটা, তার যদিও চোখ নাই, তার সাংঘাতিক আকল, কারণ তার তো চোখে নাই, কি আর আকল? আমি এখন টের পাইবা কি আকল। তখন আমি গিয়া সেরা তারে দশ টাকার একটা নোট বার করলাম পকেটতে, দশ টাকার একটা নোট বার করে তার হাতও দিয়া আমি কইলাম, এই নাও, তোমারে আজকে আমার বন্ধু আইছে তো খুশি হইয়া একটা একশো টিক্কা নোট দিলাম। দিছি কত? আহা, একত্রি মানুষের কথা কইতেন না, কয় টাকা দিছি? জোরে কর না, কয় টাকা কইছি কত? তে করছি কি তার টেহারা এমনি হাত লইয়া কিতা জানি এমনি কোনারা দিয়ে ঘুরান দিয়া কয় শয়তানি করেন। আমি গো কি শয়তানি? কয় দশ টিক্কা। সোবাহান আল্লাহ কইতেন না। পরে সব জায়গা কি কইয়া দেওয়ান লাগে সোবাহান আল্লাহ কন? সোবাহান আল্লাহর জায়গায় জাতা দিয়া লইয়া পড়বেন সোবাহান আল্লাহ কইয়া। আমার চোখে পানি চলে আসলো, আমি কাঁদতেছিলাম। আমি বললাম, বন্ধু তাকায়া দেখো, এই মানুষটার চোখ নাই, তার স্ত্রীকেও সে চিনে না, কথা বললে সে চিনতে পারে, নাইলে চিনে না, জন্ম দেওয়া সন্তানকেও সে চিনে না, চল্লিশ বছর সংসার করলো বউ চিনে না, সন্তান জন্ম দিল সন্তান চিনে না, কিন্তু ঠিক ঠিক সে টাকায় ধইরা বুইজা ফেলছে এটা দশ টাকা না একশো টাকা, এটার নাম হইল আকল।
আর আমরা তারা মুসলমানের ফুতায় তে বিদেশ গেছে, কয়টা টেহার মুখ দেখছে, তারে নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছে, নিয়ে আসে হাফ প্যান্ট ফিন্দাইছে, তারে একটু এই শু ফিনছে, তারপরে গেছে শার্ট গাও দিয়া টাই দিয়া, তখন উফরে ফেরা বা তালগি দিয়া দে, তার বউ গলার মধ্যে ফাঁসি ফুটে রয়েছে, টাই লাগাইছে তারে টাই। হগিন্দির ফুতার নাম মিয়া খা, ভাত খাইতি ভাত খাইছ তা তুই বেটা তোর ফুতেরে নিয়ে টাই লাগাইছ গলার ভিতরে, তুই তোর ফলারে তাড়াতাড়ি কেজি স্কুল তাই না তাড়াতাড়ি না মাদ্রাসাত ভর্তি করাও, ঠিক কিনা কর? আগে কি এবিসিডি শিখবো না আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখবো? তা আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখবো কেমনে? এবিডিও পারে না, তারে দিছ না মাদ্রাসাত, তোতে আউজুবিল্লাহ বিসমিল্লাহ করতে শিখতো। আমি যদি অহন শিখাই গুসলের কয় ফরজ কেডা কেডা জানেন, মুরব্বী কয়েকজনে হাত তুলতে পারবো, মাদ্রাসা নুরানি মাদ্রাসায় যেতেন রিফর এইতেন হাত তুলতে পারবো, আর অধিকাংশ ফলাফায় একটা হাত তুলতে পারতো না গুসলের কয় ফরজ এখান জানে না, কারণ এখান কোথাও শিখায় নাই, ঠিক কিনা কন? জন্মের পরে নিয়ে ভর্তি করাইছে কেজি স্কুলও, কেজি স্কুলতে লয়ে গেছে হাই স্কুলও, হাই স্কুলতে লয়ে গেছে কলেজও, কলেজেতে লয়ে গেছে ইউনিভার্সিটির, ইউনিভার্সিটির পরে যা হইছে এই কথা ধর কইয়া লাভের নেই। তোতে কেমনে তে কেমনে মুসলমান হইতো কন? তার মায় তো হেবিডি না হইলে কিছু কিছু ফারলই তো ফারবো কেমনে? এই এবিডিও তো পারে না, এবিডিও তো গুসলের কয় ফরজ জানে না, বিয়ে হইছে বাচ্চা কাচ্চা হইছে, গুসলের কয় ফরজ যখন হইছে না। মা মন দিয়ে শুনে যান, গুসলের যে তিন ফরজ আমরা জানলেও অনেকে আদায় করতে পারি না। আপনার নাকের ভিতরে ফুল, খুব খেয়াল করেন মহিলারা, মহিলারা শুনতেছেন আমার কথা? এই নাকের ভিতরে যাদের ফুল আছে আপনারা পানির নিচে নিয়ে অথবা কুশ করে ধইরা এমনি নাকের ফুলটারে ঘুরান দিতে হইব। কানের যে দুল আছে এটার এমনি ঘুরাইয়ে ঘুরে কানের ছিদ্রটাও দীর্ঘদিন থাকার কারণে এটা শরীরের বাইরের অংশ হয়ে গেছে, এই জন্য কানের দুলটারে এখন কেউ যদি নেইল ফালিশ দিয়া গোসল করে তার ফরজ গোসল হইব নি? আমার কথা কেন হইব নি? তারপর কলপ দিয়া, কলপ আমরা দেশে অধিকাংশ বেড়াইতে জোয়ান সাজনের লেগে দাড়ির মধ্যে চুলের মধ্যে কলপ দিয়া রাখে, এই কলপটা একটা কেমিক্যাল, এটার ভিতরে ফানিয়ে ধরে না। এই যে বেড়ার মতো মেহেন্দি দিলে কোনো সমস্যা নাই, এটা সুন্নাহ। নবীজি বলেছেন তোমাদের কালার দাড়ি চুলের রং বদলাই ফেলো, যখন সাদা হয়ে যায় এগুলারে তোমরা এই মেহেন্দি দিয়া এটারে লাল করে আয় ছাড়া আয় বসো। তো এই মেহেন্দি দেওয়ান যাইব, চুলের মধ্যে কলপ দেওয়ান যাইতো না, কলপ দিয়া গোসল করলে ফরজ গোসল আদায় হইতো না। এখন আমরা বেরিয়েতে যে নেইল ফালিশ দিয়া গোসল করে, আপনি সাদা কাগজে লেখা নিয়ে যান, আমি নাগাইশের পিসাব দায়িত্ব নিয়ে বলতেছি, তার গোসল হবে না, কারণ তার এই অংশটা পানি লাগে নাই। আবার অনেক বেড়াইতে দেখবেন টাইট আংটি পরে, আংটি এমন টাইট চামড়া কাটটা ভিতরে গিয়া রয়েছে, এটার আপনি ঘুরাইতে হইব। অনেকে আছে ওয়াটার প্রুফ গড়ি ফইরা গোসল করে আইয়া পরে গড়ির চেইনের তলে হোক না। অনেক বেড়াইতেছে শীতের ভিতরে যে গোসল করে, এবার আগে রেডি হইয়া থাকে, নামবো নামনের আগে উডনের লেগে রেডি হইয়া থাকে।
ফানিত নামনের আগে রাস্তাটা থিতাই লয়, কহেন দিয়ে উঠবো এবেড়ায়, ওটা হুচুরে ফিরে লাভ দিয়ে উঠতে থেকে এই উঠটা সেটা দেখে যে লুঙ্গি খুলছে, পরে যে লুঙ্গি বাজে বাজে হুক না। তাহলে এবার আপনারা বিবেকে কি কয়, যেই বেটার লুঙ্গি শুকনা রইছে এবার কি চামড়া ভিজছে? আমার কথা কেন, চামড়া ভিজছে? তাহলে এবার আর কি ফরজ গোসল আদায় হইছে? গড় গড়ার সাথে কুলি করতে হবে একবারে এমনভাবে করে আপনি একেবারে হলকুম পর্যন্ত যেন পানি পৌঁছে যায়, এমনভাবে গড়গড়ার সাথে কুলি করতে হবে। এখানে শেষ না, এরপরে আপনার গিয়া এই এই নাকের ভিতরে যেখান পর্যন্ত ফানি গেল জ্বললে উঠে সেই পর্যন্ত ফানি পৌঁছে। সুবহানাল্লাহ কেন তো? তারপরে অনেক মোটা মোটা বেড়াইতেছে না, এরকম ফ্যাট বাড়ি রয়েছে, আসেনি রহ যে ফ্যাট খাদ্যই তো লইলে এবারে খাদ্যই তো ফাটা না, আরেকজনটা ডাক দিন না খাদ্যন লাগে, এইরকম ফ্যাট হলো আসেনি রে বাংলাদেশ। তা এবারে গোসল করবো কেমন? এবার নাবি যে ভিতরে গিয়া রইলো, এবার নাবির ভিতরে আঙ্গুল ডুহাই এমনি ঘুরাইয়া ঘুরাইয়া যারা এই চামড়ার মধ্যে বাস ফেরা রইছে এই উল্টাইয়া উল্টাইয়া এই পানি দিয়া ভিজাইয়া এরপরে আবার বাজে বাজে হালাইয়া এরপরে গোসল করে উঠন লাগবে, নাইলে ফরজ গোসল হবে না, ঠিক কিনা কও? আর ফরজ গোসল যদি না হয় নামাজ হইতো না। ফরজ গোসল না হইলে আবাদত বন্দি আপনি পাক পবিত্র হবেন না, আপনি কোরআন শরীফ ধরবেন গুনাহগার হবেন, আপনি অজু ছাড়া গোসল ছাড়া নামাজও যাইবেন। আসসালাতু মিফতাহুল জান্নাহ আল অজু উ মিফতাহুস সালাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি আর অজু হইল নামাজের চাবি। ওখানে আপনি তো অজুটাই ঠিক মতো হইছে না, ফরজ গোসলটাই হইছে না, তো ওয়াজ দিয়ে আপনি কিতা করবেন? ওয়াজ দিয়ে কি করবেন? এই যদি আমার মেয়েগুলারে যদি অন্তত মাদ্রাসাত কয়টা বছর পড়াইতেন, মাইয়া ফান্ডিরে মাইয়া ফান্ডি যদি মাদ্রাসাত পড়তো, তাই হেন শিখল অজুর কয় ফরজ, গোসলের কয় ফরজ, তাই শিক্ষা বাচ্চা কাচ্চারে খাওয়ার সময় কি দোয়া পড়তে হয়, টয়লেটে যাইতে কি দোয়া পড়তে হয়, এগুলা শিক্ষা শুধু বাচ্চা হইলে তারে ঘুম ফাড়াইতে ফাড়াইতে বুকের দুধ খাওয়াইতে খাওয়াইতে সে আইলে লইল বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। বাথরুমেতে বাড়ইলে কি দোয়া পড়ো ঘুমানোর সময়, তাই পায়ের উপরে বালিশ দিয়া বাচ্চাটার ঘুম ফাড়াইয়া ফাড়াইয়া দোয়া মুখস্থ করে আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু ওয়াহিয়া, মাদ্রাসাত ফড়াইলে কত যে লাভ। আকল যারা কাজে লাগাইছে তারাই জান্নাতে যাইতে পারবে, আর আকল যারা কাজে লাগায় নাই, কি এর নামাজ, কি এর রোজা, কি এর পর্দা, কিসের ফুসিদা, কিসের হালাল, কিসের হারাম। দেখেন না আমার দেশ হন, এই যে ওয়াজ করতে আসি, এই যে শুনতে আছেন, এই ওয়াজ শুন না দুই আড়াই ঘন্টা কান্দা কাটটা বাড়ি সেইটা ওই দূরে আটতে যাওয়ান লাগবো না। এবারে লগের বেড়ারে কয় এই হুজুররা কত কথাই কইব, সব হুন্যা ফারা যাইতো না, বিড়ি ডালো বিড়ি ডালো। এবারে বিড়ি টানতে আছে আর ওয়াজ বিড়ির দমার লগে উঠতে আছে। ওয়াজ তো হ্যাঁ হয়ে শেষ, হুজুরেও গেছে গা, ওয়াজও গেছে গা, ঠিক কিনা কন? একটু চিন্তা করেন, আপনি থাকবেন এই দুনিয়ায়? আমি থাকবো এই দুনিয়ায়? আমি থাকবো না তো, আপনি থাকবেন না তো। যারা ছিল তারা কই? কেউ তো নাই। আপনিও থাকবেন না। আপনি মনে করছেন, আপনারা যারা যুবক আছেন, তোমরা মনে করছো যে আমরা বুড়ো হইলে মরাম। বেড়া, এই জীবনে বুড়া মানুষের যত জানাজা দিচ্ছি, এর চেয়ে বেশি দিছি যুবক ফলাফানের জানাজা, ঠিক কিনা কন?
সে আপনি বুড়ো হইলে মরবেন, এই গ্যারান্টি আপনারা কে দিছে? কে বলছে আপনি সত্তর বছর বাঁচবেন? কে বলছে আপনি আশি বছর বাঁচবেন? এই গ্যারান্টি আপনি দিছে কে? আপনি যে রঙের গড় দৌড়াইতে আছেন, আপনি মুসলমানের ফুতায়, আপনি মারা গেলে রাস্তাঘাটও আপনার বাইরে দিয়ে কোনো চিহ্ন নাই, এটা মুসলমান না হিন্দু, দেখলে বুঝনের কোনো উপায় নাই। সেগুল দিয়া কামাই রাখছে, হুমায়ুন রাখছে, শার্ট গাও দিয়া রাখছে, প্যান্ট ফুরে রাখছে। তো হিন্দুর ফুতেও তো শার্ট গাও দেয়, প্যান্ট পরে, হিন্দুর ফুতেও দাঁড়িয়ে রাখেন, আপনিও দাঁড়িয়ে রাখছেন না। ওখানে আপনি যে মুসলমান না হিন্দু, অ্যাক্সিডেন্ট করছেন, পঞ্চাশ জন মারা গেছে বাস, অন বুঝবো কেমনে কেড়ায় কিতা? পরে এই কাপড় খুললে খুললে সাউন্ড লাগে মুসলমানই করাইছে কারে কারে। তো যেটি মুসলমানই করাইছে এটিরে নিয়ে কবর দেয়, আর যেটি দেখছে মুসলমানই করাইছে না এটিরে নিয়ে ফুড়ালায়। কপাল বালা আপনার মুসলমানই করাইছে, তো আপনারও ফুড়িয়ে লইল। আপনার কোনো চিহ্ন নাই তো, আপনার মুসলমানের কোনো চিহ্ন নাই। মুসলমানের দুইটা দিক থাকবে, একটা হলো সুরত আর একটা হলো সিরত। নমুনা হবে মুসলমানের। এই যে আমরা ইমাম সাহেব হুজুর, এই যে টুপি, এই যে দাড়ি, এই যে পাঞ্জাবি, এই লোকটারে দেখলে কেউ কইব যে হুজুর আপনারা চিনতাম পারছি না মুসলমান না হিন্দু, এই কথা কেউ কইব? কথা না কেউ কইব তারা আবার? তো তোমার দেখলে তো বুঝায় যায় না মুসলমান না হিন্দু। তো ফেরেস্তাও তো কতক্ষণ ফিটটা লইব, কবে কতক্ষণ খিচ্ছা লাগে, তখন এই উদাম করে সিহন জিংলা দিয়া ফাতফাত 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 করে কতক্ষণ খিচ্ছা, তারপরে কইব সাসেন রে মুসলমানই করাইছে নি, পরে এনা চাইব কতক্ষণ খিচ্ছা লইব না ফইলা। আপনি কিসের মুসলমান মিয়া? একটু নমুনা ধরান মুসলমানের, একটু চিহ্ন ধরান মুসলমানের। আপনি দেখলে যেন মুসলমান কয়, আপনি এরকম একটা নমুনা ধরান, মুসলমানের চিহ্ন নাই। আর কথাবার্তা শুনলে হে শয়তান বেড়াইয়া রিটায়ার্ডে যাই কয় আমরা আর লাগতো না। এবারে যেই কথা শিখছে আমরা শয়তানও এত কথা আগাইয়া পারি না, ঠিক কিনা কয়? এরকম আছে নাকি নাই? শৈল আছে, এলেম কালাম অর্জন করছে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, দেখা গেছে যে এই শিক্ষার আলমে। আপনি দেখবেন বাংলাদেশে তো তো বুদ্ধিজীবী, যেটিটা বাংলাদেশে বুদ্ধিজীবী কয়, আমরা হুজুররা কেউ বুদ্ধিজীবী কয় না। অথচ আমরা হুজুররা বাংলাদেশে এমন হুজুরও আছে, এই বুদ্ধিজীবীর পঞ্চাশ বছর পড়াইতে পারবো, ঠিক কিনা কয়? তারপরে হুজুররা বুদ্ধিজীবী কয় না, বুদ্ধিজীবী কয় কারে? ওই ফাঁকনা ফাঁকনা কথা কয়, কথা কইলে আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়, কথা বললেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়। তারা কথা কয় যে ব্রাহ্মণবাড়িয়া শহরে এত মাদ্রাসা হইছে, পুরুষ মহিলা, তারপরে গিয়া ক্যাডেট মাদ্রাসা, কত জাতের মাদ্রাসা যে ব্রাহ্মণবাড়িয়া হইছে, এবারে খালি মাদ্রাসা দেহে, আর কর্তৃক কিন্ডার গার্ডেন হইছে, এইটা এবারে নজরও পড়ে না, ঠিক কিনা কয়? এখনো যে বাংলাদেশে এত মাদ্রাসা, এরপরেও কিন্ডার গার্ডেনের চাইতে বেশি না কম?
আমার কথা বেশি না কম? কিন্ডার গার্ডেনের চাইতে কম, প্রাইমারি স্কুলের চাইতে কম, হাই স্কুলের চাইতে কম, কলেজের চাইতে কম। মাদ্রাসা এত হওয়ার পরেও, এত মাদ্রাসা হওয়ার পরেও দেখা গেছে যে স্কুল কলেজ কিন্ডার গার্ডেন এগুলোর চাইতে মাদ্রাসার এই সংখ্যা কম। অথচ মাদ্রাসা হওয়া দরকার ছিল ঘরে ঘরে। মুসলমানের প্রতিটা ঘর মাদ্রাসা। এই মাদ্রাসা তাই হলো প্রাইমারি ইনস্টিটিউশন। কারণ মুসলমানের ফুতায় প্রথমে শিখবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আকলের যে কত দাম একটু খেয়াল করে বললেই আমি আমি বললে আপনারা বুঝবেন। মনে করেন একটা লোক চোখে দেখে না, ইউসুফ ভাই আপনি আমার দিকে ফিরে শুধু বসে থাকবেন, আখ ফিস হইবেন না। আমি যতবার চাই আপনার দিকে, আমি যেন দেখি যে আপনি আমার ফির চাইয়া রইছেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তা আমি যখন এই আকল কি জিনিস দেখেন, একটা লোকের চোখ নাই কিন্তু আকল আছে, তাই দেখবেন চইলা ফিরে খাইতেও পারে। একটা লোকের হাত নাই, তার আকল আছে, সে দেখবেন চইলা ফিরে খাইতে পারে। একটা লোকের পা নাই কিন্তু তার আকল আছে, ক্রেচে ভোট দিয়ে হলো সে কোনো মতে কোনো মতে তার জিন্দিগি চালায়, বিবাহ শাদী কইরা মাসাল্লাহ সুইটা সেটটা নানাত করলইয়া এবার সংসার করতে আছে। আরেকটা ব্যাক কল, তার চোখ আছে, মুখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, বেড়া একটা হেমাইরা, কিন্তু আহল নাই। তো এমন কথা কয়, যদি কেউ মাইয়া বিয়া দিয়াও থাহে, এটাতে কবে নিব সোটাইয়া সেই চিন্তা করন লাগে। আকল যে নাই, এটা তো ব্যাক কল। আচ্ছা ও একজন যার আকল নাই তারে যদি জিগান, এই তোর যে আহল নাই, তোর কি তোর কি অবস্থা, তো তার তো আর জিগাইয়া লাভ নাই, তার তো নাই। তার মারে জিগাইয়েন গো, তোমার ফুতের যে আহল নাই তে কেমনে চলে ফিরে, তার অবস্থা কিতা? এবারই দেখবেন লগে লগে কান্দা দিবা, রে হুজুর আপনি জিগাইছেন আমার ফুতের কি অবস্থা, জি ফুত না থাকলে এক বালাই ব্যাক করলে আমার গরো দিয়া লাগাইছে আগুন, তে দৌড়াই আশফিটটা মাইরা লায়। হ্যাঁ তার আম্রফলি গাছ লাগাইছে নতুন করে, মাত্র দুইটা করা করছে, তে এডি দিয়া ফাইডাই না, এইটা দিয়া চায় ফানির মধ্যে কুদ্দুর নেওয়ান যায়। এটা লেগে তারা মাপ বেড়াইয়া সাউন্ড লাগছে মা বাপে, তার কারণে এ আকল না থাকলে এত মুসিবত, ঠিক কিনা কন? এরকম বাংলাদেশে অনেক মানুষ আছে, হাত আছে, মুখ আছে, চোখ আছে, পাও আছে, কান আছে, আবার বড় বড় ইউনিভার্সিটিতে প্রফেসরগিরিও করে, মন্ত্রী হইয়া রইছে, এমপি হইয়া রইছে, কিন্তু দিনের আকল নাই, ইসলামের সঠিক বুঝ নাই, তার মতো বর্বরা এই দুনিয়ায় তার নাই, ঠিক কিনা কন? আসেনি এরকম? আসেনি এরকম? তোমারে না করছিলাম বুট খাইতে, না করছিলাম, তে আবার আরেক দিকে চাই, তোমারই তো বলতেছি না করছিলাম তোমারে, ওয়াজটা কোনো ফাইলই হালাইতাম পারলাম না। তোমরা এত দুষ্টামি করলে, এত কিছু করলে, কেমনে কেন আসছো ওয়াজ শুনতে? অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, আমি তো দেখছি নদীর ওই পার থেকে কত লোক আসছে। এখনো এই যে জিনি ফুকার মতো, হ্যাঁ আইতাছে রে, টিপা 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 মোবাইল দিয়া, হ্যাঁ আইয়েন আইয়েন ফাতলা খাইতেন, যারা রাস্তায় আছেন তারা ফাতলা খাইতেন, ওয়াজ অর্ধেক আগুয়াই গেছে, আপনি আইতে আইতে আপনি দেখবেন আইয়া বইছেন আমরা হাত ধুইতে আছি। হ্যাঁ শেষ হাত দোয়া ফইলাটা না। হ্যাঁ, আমিন কর। মুসলমান, তোমার মেয়েটারে ওই পুলিশের সাথে যখন বিয়ে হয়ে গেছে, মেয়েটা আস্তে আস্তে করে নিজের কোনো চাহিদা নাই, আল্লাহর খাস মেহেরবানি, এখন আর পুলিশে ঘুষ খায় না। এখন বাইতেইলে নামাজ পড়ে, চাকরি রেহেনো গেলে নামাজ আর পড়ে না। মাইয়ায় বুদ্ধি করে নামাজের টাইমে ফোন দেয়, কয় কিতা করেন? কয় মসজিদের কাছে দিয়ে আসতে আসি। মিশা কথা আবার কয় না, এমনি বালা জাত বালা। যে গাইছে নামাজ পড়েননি, কয় আমরা বাড়ির গাড়াত মসজিদ। আরে জিগাইছে কিতা তুই কস কিতা? তোরা জিগাইছে নামাজ পড়ছি, তোরা বাড়ির গাড়াত মসজিদের জিগাইতি গইছে। কইছে নামাজ পড়নি তুমি? কয় আব্বাই মসজিদও খেত বেড়াইয়া দিছে, আমরা দাদাই বেড়াইয়া টেহা দিছে। এখন পুলিশ রে ফোন করে ভিডিও কল দেয়, আসরের দি জামাতের সময় আপনি দি বাইরে ঘুরেন, মসজিদ যান। আল্লাহর কুদরত রে ভাই, কারে দিয়া কে বদলাবে বোঝা বড় মুশকিল। আমার মাদ্রাসায় পড়া মেয়েটা, আমার ছোট্ট মেয়েটা স্বামীর বাড়িতে গিয়া এখন শ্বশুর শাশুড়িরে পর্দা শিখাইছে, স্বামীরে ঘুষ খাওয়া ছাড়াইছে, নামাজ ধরাইছে। আর যদি এই মাইয়াটা কলেজে রইতো, তাই কিতা গুলো জানেন, গিয়া সেটাই কইল আমরা বাইশের ঘরে গিয়া টেলিভিশন চাইতাম পারতাম না, আমরা ঘরে একটা রঙিন টেলিভিশন লাগবো। তাই রঙিন টেলিভিশন আনাইল। এখন এতে টেলিভিশন কিনবো কিন্তু টেহা নাই, তখন থেকে ঘুষ কম খাইল না বাড়াইয়া খাইল, বাড়াইয়া খাইল। আব্বা মনে রাখো, যত আবাদত তুমি করো, তোমার যদি খানা হালাল না হয়, নামাজ পড়তে পড়তে কপালও কর হালাই দিতে পারবা, আডু ফাড়াই লইতে পারবা, সারা রাত ওগুমা করে নামাজ পড়তে পারবা, তোমার হালাল খানা যদি না হয় তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক কিনা ক? হালাল খানা কি আসমানতে নাজিল হইব নি বেড়া? তুই লাইলে দিয়া এই গাঙ্গার নদীর ফাড়ি দিয়ে আটতে আছে, দেখে যে বোয়াল মাছ লাগিয়া ছটকির মধ্যে ফালাইতে আছে, এবারে লুঙ্গি দিয়া ফেস দিয়া বাইত লইয়া না জবকরা খাইয়ে লইতেছে না আমার জামাই বউ লইয়া। ছটকি কার কোনো খবর নাই, বড়শি লাগাইছে কে তোমার খবর নাই, তুমি আরেক বেটার বড়শির মাছ ধরে লইছ, তুমি আকল কাজে লাগাই নাই। এই জন্য আকল মহামূল্যবান জিনিস। এই আকল যারা কাজে লাগাইছে তারা জান্নাতি, আকল যারা কাজে লাগা নাই তারা জাহান্নামী। ঠিক কিনা ক?